আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। জি
সাহেব, আমি মালদা থেকে বলছিলাম।
বলেন।
সাহেব, ভাই মারুতি কোম্পানিতে কাজ করে, তো সেখানে দুটা শিফট থাকে, একটা হচ্ছে সকালে আর একটা হচ্ছে এক সপ্তাহ হচ্ছে বিকালে। তো যেদিন বিকালে থাকে সেদিন আসর, মাগরিব এবং এশা নামাজ সময় মতো পড়তে পারে না এবং সেখানে নামাজেরও কোনো ব্যবস্থা নাই।
হুম
তো ডিউটি শেষে বারোটার পরে এসে নামাজ পড়ে। তো এক্ষেত্রে করণীয় কি হবে? এবং সেখানে অধিকাংশ মুসলিম আছে কিন্তু নামাজের সেরকম ব্যবস্থা নাই। তো এক্ষেত্রে করণীয় কি হবে?
হুম এই ক্ষেত্রে করণীয় হচ্ছে যে স্থায়ীভাবে এমন কোন চাকরি করা যাবে না যে চাকরিতে মাগরিব চলে গেল, এশা চলে গেল, আসর, তিন ওয়াক্ত বললেন আপনি, আসর সূর্য ডুবে গেলেই সময় শেষ, মাগরিব এশা না হয় জমা করা যায় রাত্রে দশটা এগারোটা সাড়ে দশটা এগারোটা পর্যন্ত জমা করা যেতে পারে, জমা তাখিরে কখনো প্রয়োজন, কিন্তু তাও এই কন্টিনিউ না যে আপনি স্থায়ী বছরকে বছর চাকরি করবেন। তো যদিও আপনি অমুসলিম পরিবেশে থাকেন, অমুসলিম দেশে থাকেন, আপনার সেখানে ধর্মীয় স্বাধীনতা আছে, আপনার সেকুলারিজম, ধর্ম নিরপেক্ষতা আপনাকে স্বাধীনতা দিচ্ছে যে নিজ ধর্ম স্বাধীনভাবে যে যার যার যেটা ধর্ম সে পালন করতে পারবে। সুতরাং সেখানে জামাত নাই হোক, আপনি একটা ছোট্ট মশাল্লা রাখবেন বা একটা তৌলিয়া রাখবেন, যাই নামাজ রাখবেন, আর বেছিয়ে নিয়ে নামাজটা পড়ে নিলেন, মাগরিব সময় মাগরিব পড়ে নিলেন, আসর সময় আসর পড়ে নিলেন, পাঁচ মিনিট সাত মিনিট লাগবে, পাঁচ মিনিট সাত মিনিট। বিড়ি সিগারেট পান করা হারাম, নোংরামি করার জন্য, হারাম খাওয়ার জন্য যদি তারা ব্রেক পায়, তাহলে আপনি আল্লাহর ইবাদতের জন্য কেন ব্রেক পাবেন না? যদি দেখেন কোম্পানিকে বলবেন, আপনার বস দায়িত্বশীল যারা রয়েছে সুপারভাইজার, তাদেরকে বলবেন যে আমি আমার কিছু ধর্ম আছে সেটা পাঁচ সাত মিনিট করবো, আমি আসর পড়বো, মাগরিব পড়বো, এশা পড়বো, যদি দেয় তো আলহামদুলিল্লাহ চাকরি করবেন। আর যদি বলে যে না এখানে অ্যালাউ নেই, এখানে নামাজ পড়বেন, আপনি ছোট্ট একটি জায়গা নেবেন, যেখানে কাজ করছেন ওখানে কারখানাতে অথবা অফিসে, ওখানে আপনি যাই নামাজটা বিছিয়ে নামাজ পড়বেন। সেটার যদি পারমিশন না দেয় তাহলে এইরকম প্রতিষ্ঠানে কোনো জায়গায় চাকরি করা যায় না, কোনো জায়গায় চাকরি করা যায় না। আগে আপনার ইমান রক্ষা করতে হবে, ইসলাম দিন রক্ষা করতে হবে, আপনার জান্নাতের হেফাজত করতে হবে, জাহান্নামের আগুন থেকে বাঁচতে হবে, আর তারপরে আপনার দুনিয়ার আহ রোজগার করতে হবে। আল্লাহ বুঝার তৌফিক দান করুন। জাযাকুমুল্লাহ খাইর।